ইতিহাসের টুকিটাকিতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হলো স্বাধীনতা পরবর্তী পর্যায়ে ভারতে জাদুঘর আন্দোলন বা মিউজিয়াম মুভমেন্টের প্রকৃত রূপরেখা কেমন ছিল। আমরা জানি যে ঔপনিবেশিক আমলেই তথাকথিত আধুনিক মিউজিয়াম আন্দোলন গড়ে উঠেছিল। 1814 সালে কলকাতায় প্রথম ইন্ডিয়ান মিউজিয়াম প্রতিষ্ঠার মাধ্যমে মিউজিয়াম আন্দোলনের সূচনা হয়েছিল বলা যায়। Asiatic Society, Lord Curzon, John Marshall তথা মর্টিমার হুইলার প্রমুখর উদ্যোগ ঔপনিবেশিক আমলে মিউজিয়াম আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। 1911 সালে ভোগেল প্রথম ভারতে গড়ে ওঠা মিউজিয়ামগুলির একটি মানচিত্র প্রকাশের চেষ্টা করেছিলেন। 1936 সালে একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে সেই সময় ভারতে 105টি মিউজিয়াম ছিল। কিন্তু 1947 সালে রাজনৈতিক স্বাধীনতা লাভের পর ভারতে মিউজিয়াম আন্দোলনে এক বিপুল উন্মাদনা লক্ষ্য করা যায়, যার ফলশ্রুতি হল আজ ভারতবর্ষে ছোট বড় মিলিয়ে প্রায় 1500টি মিউজিয়াম গড়ে উঠেছে। মনে রাখতে হবে যে 1947 সালের স্বাধীনতা অর্জন দেশভাগের মধ্য দিয়ে এসেছিল। সুতরাং খুব স্বাভাবিকভাবেই ঔপনিবেশিক আমলে গড়ে ওঠা মিউজিয়ামগুলি ভারত ও নবগঠিত পাকিস্তানের মধ্যে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছিল। বিশেষ করে মহেঞ্জোদারো, পেশোয়া, ঢাকা, তক্ষশিলা, করাচি প্রভৃতি গুরুত্বপূর্ণ মিউজিয়াম পাকিস্তানের অধীনে চলে গিয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই মিউজিয়াম আন্দোলনের ক্ষেত্রে ভারত ভাগ একটি প্রভাব ফেলেছিল। এতৎ সত্ত্বেও মর্টিমার হুইলারের নেতৃত্বে মিউজিয়াম আন্দোলনে আশ্চর্যজনকভাবে একটি উন্মাদনা লক্ষ্য করা গিয়েছিল। 1946 খ্রিস্টাব্দে মারখাম বলেছিলেন যে ভারতে গড়ে ওঠা মিউজিয়ামগুলিকে এক ছাতার তলায় নিয়ে আসার প্রয়োজন রয়েছে। তার এই বার্তা পরবর্তী ক্ষেত্রে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ভারত সরকার পালন করার চেষ্টা করেছিল। 1956 সালে Central Advisory Board for Museum নামক একটি সংস্থা কেন্দ্র সরকার গড়ে তুলেছিল। এই সংস্থার মূল উদ্দেশ্যই ছিল ভারতের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা মিউজিয়ামগুলির রক্ষণাবেক্ষণ করা এবং নতুন নতুন মিউজিয়াম গড়ে তোলার জন্য আর্থিক সহযোগিতা প্রদান করা। প্রকৃতপক্ষে এই সংস্থা ভারতে মিউজিয়াম গড়ে ওঠার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ছিল। স্বাধীনতা পরবর্তী পর্যায়ে ভারতে যে মিউজিয়ামগুলি গড়ে উঠেছিল তা ছিল বিভিন্ন ধরনের। তবে আর্কিওলজিক্যাল এবং আর্ট মিউজিয়ামের সংখ্যাই ছিল সবথেকে বেশি। এছাড়া স্বাস্থ্য সংক্রান্ত, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত, ন্যাচারাল হিস্ট্রি সংক্রান্ত, টেক্সটাইল সংক্রান্ত মিউজিয়াম ক্রমপর্যায়ে ভারতে গড়ে উঠেছে। 1949 খ্রিস্টাব্দের 15ই আগস্ট নতুন দিল্লিতে গড়ে ওঠা ন্যাশনাল মিউজিয়াম এর কথা আলাদা করে না বললেই নয়। প্রকৃতপক্ষে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু ইংল্যান্ড ভ্রমণকালে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে ভারতীয় জাতীয়তাবাদের পরিচয় বহনকারী প্রত্নবস্তুগুলিকে নিয়ে একটি জাতীয় প্রদর্শনী আহ্বান করা প্রয়োজন। সেই মর্মেই 1948 সালে একটি প্রদর্শনীর আহ্বান করা হয়েছিল, যার ফলশ্রুতি হল 1949 খ্রিস্টাব্দের ন্যাশনাল মিউজিয়াম। তৎকালীন গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী এই ন্যাশনাল মিউজিয়ামের উদ্বোধন করেছিলেন। এছাড়াও আর্কিওলজিক্যাল মিউজিয়ামের মধ্যে হায়দ্রাবাদের সালারজং মিউজিয়াম এর নাম বিশেষভাবে উল্লেখ করতে হয়। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্তে আর্কিওলজিক্যাল মিউজিয়াম ক্রমপর্যায়ে গড়ে উঠেছিল। ম্যাদ্রাস, পরবর্তী ক্ষেত্রে যা চেন্নাই নাম হয়েছিল, ভুবনেশ্বর, অমরাবতী, নাসিক, হায়দ্রাবাদ প্রভৃতি স্থানে আর্কিওলজিক্যাল মিউজিয়াম গড়ে উঠেছিল। মহারাষ্ট্রের নাসিকের নিকটবর্তী কয়েন মিউজিয়াম নিউমিসমেটিক বা মুদ্রাতত্ত্বের গবেষণা ও সংরক্ষণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসাবে উঠে এসেছিল। 1972 সালে ভারতের স্বাধীনতার 25 বছর বা সিলভার জুবলি উপলক্ষে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নতুন দিল্লিতে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম গড়ে তুলেছিলেন, যেখানে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসকে একটি সংগ্রহশালার মাধ্যমে তুলে ধরা হয়েছিল। স্বাধীনতা পরবর্তী পর্যায়ে শুধু আর্কিওলজিক্যাল মিউজিয়াম গড়ে উঠেছিল এমনটা নয়, আর্ট মিউজিয়ামের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। মডার্ন আর্ট অফ গ্যালারি নতুন দিল্লিতে গড়ে তোলা হয়েছিল। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্তে আর্ট মিউজিয়াম গড়ে তোলা হয়েছিল।
স্বাধীনতা পরবর্তী পর্যায়ে, বিশেষ করে 1970-এর দশক থেকে পরবর্তী 50 বছরে সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল museum গড়ে ওঠার ক্ষেত্রে যুগান্তর দেখা দিয়েছিল। যদিও 1954 খ্রিস্টাব্দে ভারতে প্রথম সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল museum গড়ে উঠেছিল। রাজস্থানে বিড়লা টেকনোলজিক্যাল মিউজিয়াম এর প্রতিষ্ঠা ছিল যার সূচনা পর্ব। 1956 সালে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়াম নামক একটি সংস্থা কলকাতায় গড়ে তোলা হয়েছিল। এরপরেও 1970-এর দশকে ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, নতুন দিল্লি প্রভৃতি শহরে সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল museum গড়ে তোলা হয়েছিল।
Unlock. Recorder. Stop recording. Pause recording. Button. Pause recording. Selected.
1978 সালে সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামগুলিকে একত্রিত করে পরিচালনা করার উদ্দেশ্যে ভারত সরকারের মানবাধিকার উন্নয়ন দপ্তর একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিল, যার ভিত্তিতেই সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামগুলি পরিচালিত হয়ে থাকে। সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল museum ছাড়াও ভারতবর্ষে ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ধরনের মিউজিয়াম গড়ে উঠেছিল, যার মধ্যে কলকাতায় প্রতিষ্ঠিত গুরু সদয় দত্ত মিউজিয়ামের নাম বিশেষভাবে উল্লেখ করা যায়। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এই মিউজিয়ামটি গড়ে তোলা হয়েছিল। এছাড়া হায়দ্রাবাদ, ভোপাল, রাজস্থানের পিলানি প্রভৃতি জায়গাতেও ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ধরনের মিউজিয়াম গড়ে উঠেছিল। জাতীয় ও আঞ্চলিক স্তরে বিভিন্ন ধরনের মিউজিয়াম স্বাধীনতা পরবর্তী পর্যায়ে গড়ে উঠেছিল। শান্তিনিকেতনের বোলপুরের শান্তিনিকেতনে গড়ে ওঠা রবীন্দ্রনাথ মিউজিয়াম, নতুন দিল্লিতে গড়ে ওঠা মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত স্মারক মিউজিয়াম, পাটনা মিউজিয়াম প্রভৃতির নাম বিশেষভাবে উল্লেখ করা যায়। এছাড়াও নতুন দিল্লির আর্ট মিউজিয়াম, হায়দ্রাবাদের health museum, calico textile museum যেটা গড়ে উঠেছিল আমেদাবাদে, প্রভৃতির নাম বিশেষভাবে উল্লেখ করা যায়। প্রকৃতপক্ষে আন্তর্জাতিক স্তরেও মিউজিয়াম আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। 1946 খ্রিস্টাব্দে ইউনেস্কোর উদ্যোগে প্যারিসে ইন্টারন্যাশনাল কনফারেন্স ফর মিউজিয়াম নামক একটি শাখা গড়ে তোলা হয়েছিল, যে শাখার মূল উদ্দেশ্যই ছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে মিউজিয়াম আন্দোলনকে সাহায্য করা। ফলে ভারতের অভ্যন্তরে স্বাধীনতা পরবর্তী পর্যায়ে মিউজিয়াম গড়ে ওঠার আন্দোলনে যেমন জাতীয়তাবাদী ভাবধারা এবং স্বাধীন দায়িত্বপ্রাপ্ত সরকারের উদ্যোগ তথা বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অগ্রগতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তেমনই আন্তর্জাতিক মহলের উৎসাহ সেই মিউজিয়াম আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। এর ফলশ্রুতিতেই একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের দোরগোড়ায় দাঁড়িয়ে ভারতে জাতীয়, আঞ্চলিক ও স্থানীয় মিউজিয়ামের মোট সংখ্যা প্রায় 1500টিতে দাঁড়িয়েছে।